আসসালামু আলাইকুম। মুশফিকুর রহিম আইসিসির টেস্ট র্যাঙ্কিংয়ে সাত ধাপ উপরে এসে এখন সতেরোতে অবস্থান করছেন। অনেকেই প্রশ্ন করেছেন আমাদের কাছে যে মুশফিকুর রহিমের এই র্যাঙ্কিংটা কিভাবে হিসেব করা হয়েছে কিংবা আইসিসি ব্যাটসম্যান রেটিংটা কিভাবে হিসেব করা হয়। অনেকগুলো ফ্যাক্টরের উপর বিবেচনা করে আসলে হিসেবটা করা হয় এবং সেই হিসেবটা পুরোপুরি কম্পিউটারাইজড পদ্ধতিতে করা হয়। প্রত্যেকটা ম্যাচে শূন্য থেকে এক হাজারের মধ্যে একটা রেটিং পয়েন্ট হিসেব করে একজন প্লেয়ার একটা রেটিং পয়েন্ট পান এবং সেটার সঙ্গে তার ক্যারিয়ারে অর্জিত যে রেটিং পয়েন্ট সেটাকে গড় করে তার বর্তমান রেটিং পয়েন্টের হিসেবটা করা হয় এবং সেই অনুযায়ী তার র্যাঙ্কিংয়ে ওপর নিচ নামার একটা ব্যাপার থাকে। এবং উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে আপনার যদি গত ম্যাচের তুলনায় আজকের ম্যাচের পারফরমেন্সটা বেটার হয় সেক্ষেত্রে রেটিংয়ে আপনি একটা বেটার রেটিং পয়েন্ট পাচ্ছেন বা আপনি একটা বোনাস রেটিং পয়েন্ট পাচ্ছেন। তবে বেশ কয়েকটা ফ্যাক্টরের উপর বিবেচনা করে পরবর্তী সময়ে কম্পিউটারাইজড পদ্ধতিতে একটা গড় করা হয়, সেই অনুযায়ী একজন প্লেয়ারের রেটিং পয়েন্ট বাড়ে। প্রথম যে বিষয়টা বিবেচনা করা হয় সেই বিষয়টা হচ্ছে আপনি কি পরিমাণ রান করছেন, অর্থাৎ রান কত আপনি করছেন। ডেফিনেটলি এটা তো একদম বেসিক একটা ফ্যাক্টর, কিন্তু এর মাঝেও যদি আমরা একটু বিভাজন করতে চাই তাহলে runs for the winning cause, অর্থাৎ আপনি রান করেছেন কিন্তু আপনার দল ম্যাচ জিতেছে কিনা, অর্থাৎ জেতা ম্যাচে আপনি কি পরিমাণ রান করেছেন সেটা দলের মোট রানের কত শতাংশ রান আপনার রান আছে সেই অনুযায়ী কিন্তু বোনাস পয়েন্টগুলো বাড়ানো হয়, অর্থাৎ রেটিং পয়েন্টটাকে বাড়ানো হয়। অর্থাৎ মুশফিকুর রহিম যেহেতু বাংলাদেশ যে ম্যাচটা জিতেছে ওই ম্যাচটাতে টিমের টপ স্কোরার ছিলেন এবং আপনি সামগ্রিক যে রান পাঁচশো পঁয়ষট্টির মতো রান, সেটার মধ্যে একশো একানব্বই কত শতাংশ রান সেটারও একটা হিসেব করে দেখা গেছে যে সবচেয়ে বেশি শতাংশ রানটা মুশফিকুর রহিম করেছেন। সো সেই ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে মুশফিকুর রহিমের রেটিং পয়েন্টটাকে কিন্তু বাড়ানো হয়েছে। দ্বিতীয় যে ফ্যাক্টরটা কাজ করে সেটা হচ্ছে আপনি কোন কন্ডিশনে রানটাকে করছেন, অর্থাৎ প্রথম ইনিংসে উইকেট যখন ফ্রেশ রয়েছে তখন আপনি যে পরিমাণ রান করেছেন, দ্বিতীয় ইনিংসে উইকেট যখন একটু কম ফ্রেশ ওই সময়টা আপনি কি পরিমাণ রান করছেন সেটার উপর ভিত্তি করেও কিন্তু রেটিংটা বাড়ানো হয়। সাপোজ কোনো ব্যাটার যদি প্রথম ইনিংসে একশো পঞ্চাশ রান করলেন কিন্তু দ্বিতীয় ইনিংসে তিনি একশো এক রান করলেন বা দ্বিতীয় ইনিংসে তিনি নব্বই রান করলেন, সেক্ষেত্রে যে বিষয়টা ঘটবে সেটা হচ্ছে তার প্রথম ইনিংসের একশো পঞ্চাশের চাইতে দ্বিতীয় ইনিংসের নব্বই বা একশো রান অনেক বেশি ভ্যালুয়েবল বা অনেক বেশি ভ্যালু ক্রিয়েট করা পয়েন্ট যুক্ত হবে। যেহেতু মুশফিকুর রহিম দ্বিতীয় ইনিংসে ব্যাটিং তাকে করতে হয় নাই, সো আলটিমেটলি এই জায়গাটায় দ্বিতীয় ইনিংসের যে অ্যাডভান্টেজ রেটিংয়ের ক্ষেত্রে সেটাকে তিনি মিস করেছেন। তবে এক্ষেত্রে আরেকটা বিষয় বিবেচনা করার আছে, তা হচ্ছে বাংলাদেশ যে পরিমাণ রান প্রথম ইনিংসে করেছে এবং ওই রানে মুশফিকুর রহিমের যে কন্ট্রিবিউশনটা ছিল, যে কারণে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশকে খুব কম রান চেস করতে হয়েছে, সো ওইটার একটা অ্যাডভান্টেজ মুশফিকুর রহিম পেয়েছেন যে আলটিমেটলি তিনি এত ভালো ব্যাটিং করেছেন যে কারণে বাংলাদেশকে দ্বিতীয় ইনিংসে ম্যাক্সিমাম নাম্বার অফ অপরচুনিটিস ব্যাটাররা পাননি। সো এটাকে এনশিওর মুশফিকুর রহিম যেহেতু করেছেন, তো এই ফ্যাক্টরটার উপর ভিত্তি করে তিনি একটু বাড়তি রেটিং পয়েন্ট পেয়েছেন। তিন নম্বর যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে রান স্কোরিং সিচুয়েশন, অর্থাৎ কোন সিচুয়েশনে তিনি রান করছেন এবং যে সময়টা তিনি রান করছেন সেই সময়টা দলের ক্রাইসিস মোমেন্ট ছিল কিনা। আমরা জানি যে মেহেদী হাসান মিরাজের সঙ্গে মুশফিকুর রহিম একটা বড় পার্টনারশিপ করেছেন, তো এই যে ছয় সাত আট নম্বর উইকেটে তিনি যে পার্টনারশিপ করেছেন, একটা পর্যায়ে ক্রাইসিসে পড়ার পর তিনি সেটাকে ওভারকাম করেছেন, এটার জন্য বেশ কিছু রেটিং পয়েন্ট তিনি বোনাস পেয়েছেন এবং যেটা ম্যাচের কারেন্ট সিনারিও অনুযায়ী এই বিষয়টা কিন্তু ফ্ল্যাকচুয়েট করে।
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে অপোনেন্ট টিমের বোলারদের রেটিংটা কেমন রয়েছে বা অপোনেন্ট টিমের বোলিং রেটিংটা কেমন রয়েছে, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদিও পাকিস্তানের এই টেস্ট টিমটার যে বোলিং রেটিং সেটা কিন্তু খুব বেশি বলা যাবে না। আপনি যদি শাহিন শাহ আফ্রিদির কথা চিন্তা করেন, আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে দশ নম্বর অবস্থানে রয়েছেন, তার রেটিং পয়েন্টটা সাতশো ষোলো। অ্যাপার্ট ফ্রম শাহিন শাহ আফ্রিদি আর কেউ কিন্তু টপ থার্টির মধ্যেও নাই, অর্থাৎ শীর্ষ ত্রিশের মধ্যেও নাই। নাসিম শাহ তার র্যাঙ্কিংটা হচ্ছে তেত্রিশ, কিন্তু রেটিং পয়েন্টটা পাঁচশো ছত্রিশ। খুররাম শাহজাদ তার র্যাঙ্কিংটা ছিয়ানব্বই, রেটিং পয়েন্ট দুশো ষোলো, আর বাদ বাকি যারা আছেন তারা তার চাইতেও নিচে। সুতরাং ওভারঅল পাকিস্তানের বোলিং রেটিং পয়েন্টটা যে খুব বেশি ব্যাপারটা সেরকম না। যদি আরেকটু বেটার বোলিং সাইডটা থাকতো পাকিস্তানের, এমনও হতে পারতো মুশফিকুর রহিমকে আমরা সাত ধাপ উপরে উঠতে দেখেছি, হয়তোবা তিনি আট নয় ধাপ উপরে উঠতে পারতেন। অর্থাৎ এই জায়গাটায় একটা বিষয় তো তিনি আসলে মিস করেছেন। আরেকটা যে বিষয় খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ম্যাচে যে পরিমাণ রান হয়েছে সেই রান অনুযায়ী আসলে তার রানটা কেমন। এখন খুব সিম্পল একটা ব্যাপার, পাকিস্তান আগে ব্যাটিং করে সাড়ে চারশোর কাছাকাছি রান করেছে, বাংলাদেশ তার পরের ইনিংসে পাঁচশো পঁয়ষট্টির মতো রান করেছে। তার মানে এটা একটা high scoring match. So high scoring ম্যাচে একটা সেঞ্চুরির চাইতে লো স্কোরিং ম্যাচ, ধরেন যে ম্যাচটাতে অ্যাভারেজ রানই হয়েছে আড়াইশো, সেই লো স্কোরিং ম্যাচে সেঞ্চুরির ভ্যালুটা অনেক বেশি। এই টেস্ট ইনিংসে যেটা হয়েছে যে মুশফিকুর রহিম এই অ্যাডভান্টেজটা কিন্তু পান নাই। এই অ্যাডভান্টেজটা যদি পেতেন, সাপোজ এরকম হতো যে পিচটা একটা লো স্কোরিং পিচ বা ম্যাচটা একটা লো স্কোরিং ম্যাচ, সেখানে মুশফিকুর রহিম একটা সেঞ্চুরি করেছেন, তাহলে তার রেটিং পয়েন্টটা আরও বাড়তো। আবারও বলি, যদি এই জায়গাটা কোয়ালিফাই করতেন তাহলে মুশফিকের রেটিংটা আরও বেশি বাড়তো এবং তার র্যাঙ্কিংটা আরও দুই এক ধাপ হয়তো বা এগিয়ে যেত।
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
আরেকটা জায়গা যেটা, সেটা হচ্ছে আউট নাকি not out. এখন মুশফিকুর রহিম যেহেতু আউট হয়েছেন, এই not out থাকার যে বোনাস পয়েন্টটা, সেই not out থাকার বোনাস পয়েন্টটা তিনি পান নাই। সো মোটামুটি এই সাত আটটা ফ্যাক্টরের উপর বেস করেই কম্পিউটারাইজ পদ্ধতিতে ক্যালকুলেশনটা করা হয় এবং এটা একটা সফটওয়্যারের মাধ্যমে করা হয় এবং সেই সফটওয়্যারে বিভিন্ন বিষয় প্রোগ্রামিং করে কোডিং করে দেয়া আছে এবং বিভিন্ন ম্যাচের বিভিন্ন সিনারিও পর্যালোচনা করে আসলে কার কেমন রেটিং পয়েন্ট থাকার প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু জিনিসটা করা আছে। তবে এই বেসিক ক্রাইটেরিয়াগুলোর উপর ভিত্তি করেই কোডিংটা করা হয়েছে। সো মুশফিকুর রহিম কিছু কিছু জায়গায় তো অ্যাডভান্টেজ পেয়েছেন, আবার কিছু কিছু জায়গায় যেহেতু পাকিস্তানের বোলিং রেটিংটা খুব একটা বেটার না, ইন জেনারেল ম্যাচটা একটা হাই স্কোরিং ম্যাচ হয়েছে, সেসব জায়গার পর্যালোচনা করলে মুশফিকুর রহিম হয়তোবা আরও সিনারিও যদি ডিফারেন্ট হতো আরও বেশি রেটিং পয়েন্ট পেতে পারতেন। সো ফ্যাক্টরটা আসলে ওই জায়গাটাতে। আবার একটা ব্যাপার আছে, জিম্বাবুয়ের সঙ্গে একটা সেঞ্চুরি করা, পাকিস্তানের সঙ্গে একটা সেঞ্চুরি করা, দুইটা কিন্তু দুই বিষয়। সো দেখা গেল যে জিম্বাবুয়ের বোলারদের রেটিংটা পাকিস্তানের বোলারদের রেটিংয়ের চাইতে কম, কিংবা ধরেন আয়ারল্যান্ডের বোলারদের রেটিংটা পাকিস্তানি বোলারদের রেটিং পয়েন্টের চাইতে কম। সো এক্ষেত্রে কিন্তু দেখা যেত যে এত ধাপ এগোতে পারতেন না। এগুলো সব কিছু মিলিয়েই আসলে ওই হিসাবটা করা হয়। So thank you very much. যারা জানতে চেয়েছেন আমাদের কাছে কমেন্ট বক্সে কিংবা ইনবক্সের মাধ্যমে, হয়তোবা তারা উত্তরটা পেয়ে গেছেন যে মুশফিকুর রহিমের রেটিং পয়েন্টটা কীভাবে হিসাব করা হয়েছে। তবে তারপরও আমার কাছে মনে হয় যে কখনো কখনো আইসিসির রেটিং পয়েন্ট সিস্টেম কিংবা আইসিসির র্যাঙ্কিং সিস্টেম, এই দুটো নিয়ে আমি খুব কনফিউজড হয়ে যাই। শুধুমাত্র আমি না, আমার মনে হয় যে অনেক লেজেন্ডারি ক্রিকেটাররাও আইসিসির এই রেটিং পয়েন্ট সিস্টেমটা নিয়ে প্রশ্ন তুলেছেন, এবং আমিও মাঝে মধ্যে এই ব্যাপারটা নিয়ে আমার কাছে মাঝে মধ্যে বোধগম্য হয় না। আমার কাছে এই বিষয়টা অনেক সময় দেখা গেছে যে কিছু কিছু টিমের প্লেয়াররা বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছেন কিনা, হয়তো বা একটা দুইটা তিনটা সিরিজ খেলেই তারা র্যাঙ্কিংয়ে টপ টোয়েন্টিতে বা টপ টেনে চলে আসেন কিনা, এরকম অনেক সময় দেখা যায়। সো সেগুলো নিয়ে পরবর্তী সময় যদি প্রসঙ্গ আসে আলোচনা করার চেষ্টা করব। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।